ইউভি লাইটের সাহায্যে আপনি ফেক নোট, জাল নোটটা আপনি খুব ইজিভাবে কম্পেয়ার করতে পারবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টটা যথেষ্ট কোয়ালিটিফুল, বেলগুলো হেভি, ব্যাটারিগুলো হেভি, কোয়ালিটিটা উন্নত। দুই দুইটা অরিজিনাল থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের রিচার্জেবল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করার কারণে লং টাইম ব্যাকআপ পাবেন। এটাতে দুটা ব্যাটারি ব্যবহার করছে, একটা দুই হাজার করে, দুটা চার হাজার মিলি এমএএইচের পাওয়ারফুল কোয়ালিটিফুল একটা হেডলাইট। এই যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যে ওয়াটার প্রুফ বললাম, এখানে ওয়াটার প্রুফ লেখাই থাকবে, গ্লাসের উপর যন্ত্রপাতি থাকে, তাহলে আপনার হাতটা যদি ভিজে থাকে তাহলে এটা অফ করতে হলে সামনে একটু হাতের ইশারা করলে এটা অফ হয়ে যাবে, আবার অন হয়ে যাবে।
আসসালামু আলাইকুম তুহিন ভাই, আজকে কি দেখাবেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আজকে দেখাবো কিছু হেডলাইট, নতুন মডেলের কিছু হেডলাইট আসছে, যে হেডলাইটটা বিভিন্ন কাস্টমাররা বিভিন্নভাবে আমাদেরকে মেসেজ করে বলছে যে এই ধরনের কিছু হেডলাইটের রিভিউ দিতে, কিন্তু আমরা আজকে চার চার চারটা যেটা বাজারের ভাইরাল প্রোডাক্ট, কোয়ালিটি প্রোডাক্ট, যেটা কাস্টমাররা ব্যবহার করে একটু সার্ভিস ভালো পাবে, এই ধরনের চারটা মডেল নিয়ে আমরা আজকে আপনাদের সামনে রিভিউ দেবো।
আচ্ছা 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 ওকে
এই যে আমাদের কাছে একদম কম দাম থেকে একদম হাই কোয়ালিটির রেট আছে।
আচ্ছা। ওকে
এটা হচ্ছে একটা জয়কালী ব্র্যান্ডের ওয়াইজি বান্ন উনিশ মডেলের প্রোডাক্ট।
আচ্ছা
এই প্রোডাক্টের দাম কম হওয়ার কারণে অ্যাভেলেবেল মানুষ এটা ব্যবহার করে আরাম বোধ করে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার এই ফাইভ ভোল্টের ওয়ান এম্পিয়ারের একটা চার্জিং কেবল আছে। এটা ব্যাটারি ক্যাপাসিটি আছে ফোর পয়েন্ট টু ভোল্টের বারোশো মিলি এমএএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি, যেটা পৃথিবীর সেরা ব্যাটারি। এটা এটা চার্জিং টাইম হচ্ছে থ্রি আওয়ার্স, ডিউরেশন টাইম হচ্ছে ফাইভ থেকে টেন আওয়ার্স। এটা হাই লো আছে, হাইতে ইউজ করলে আপনি ফাইভ আওয়ার্স ব্যাকআপ পাবেন, আর লো মোশনে ইউজ করলে টেন আওয়ার্স ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে
এটা যদি আমি আপনাদেরকে আনবক্সিং করে খুলে দেখাই তাহলে আপনারা সাথে সাথে একটা বেল্ট পাবেন, যেটা মাথার বেল্টের সাহায্যে আটকে ইউজ করবেন।
আচ্ছা
এটা এখানে সেট করতে হবে। সাথে আরেকটা চার্জিং কেবল পাবো, যে চার্জিং কেবলটা দিয়ে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এটা চার্জ করে নেব, অথবা আপনারা চাইলে স্মার্টফোনের চার্জার দিয়ে চার্জ করে নিতে পারেন। আসলে এই লাইটটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা লাইট, এটাতে ম্যাগনেট আছে, এগুলো যে কোনো কিছুর সাথে আটকায় দিয়েও আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমি যদি একটা আপনাদেরকে ট্রাই করে দেখি, এই যে এখানে আটকে যাচ্ছে এই এই জিনিসটা, এই যে আটকে গেছে, দেখছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা এখানে একটা সুইচ আছে, সুইচটা হচ্ছে আলোটা দূরে চলে যাবে, আর একটা সিগন্যাল, আবার হচ্ছে একটা চার্জ লাইটের মতো লাইট আছে। আপনারা চাইলে কাছে যদি আলোটা ফোকাস ফেলতে চান তাহলে এই লাইটটার সাহায্যে ইউজ করবেন, আর যদি আলোটা আপনি দূরে কাভার করতে চান সেক্ষেত্রে উপরের টর্চ লাইটটা আপনাকে ইউজ করতে হবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আছে। এই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে পারচেস করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অথবা মেসেজ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে, এটাও জয়কালী ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা মডেল নাম্বার হচ্ছে ওয়াইজি বাহান্ন বিশ। সেম এই প্রোডাক্টটা তো পলিমার ব্যাটারি ইউজ করছে, ফোর পয়েন্ট টু ভোল্টের বারোশো মিলি এমএএইচ এর। এটাও তিন ঘন্টা চার্জ দিলে আপনি পাঁচ থেকে দশ ঘন্টা অবশ্যই ব্যাকআপ পাবেন। এটা থেকে এটা আরেকটু বেটার, আরেকটু কোয়ালিটিফুল। এটাতে এমন কিছু ব্যবহার করা হয়েছে যেটা সবারই প্রয়োজন। এটা খোলার সাথে সাথে আমরা একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাচ্ছি, যে ইউজার ম্যানুয়ালের সাহায্যে আমরা দিক নির্দেশনাগুলো পেয়ে যাব, সাথে একটা চার্জিং কেবল পেয়ে যাচ্ছি। আর যেটা আমাদের কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা, হেডলাইট বান্ন বিশ মডেলের এই লাইটটা পেয়ে যাচ্ছি, এটার সাথে বেল্টটা সেট করা থাকবে। এই আমাদের এখানে যতগুলা হেডলাইটের প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টগুলো সবগুলো হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ। আর তাছাড়া এটা তো দুটো সুইচ আছে। প্রথম যে সুইচটা আছে এটা হচ্ছে ম্যানুয়ালি সুইচ, এটার ফোকাসটা কিন্তু অনেক বেশি, এটা হাই, তারপরে লো, তারপরে হচ্ছে আপনার এই পাশের দুটা লাইট যেটা আলোটা এক জায়গায় ছড়াই যায়, আর একটা লো, তারপর হচ্ছে একটা রেড লাইট, যারা অন্ধকারে রাতের অন্ধকারে লাল লাইটটা ইউজ করতে চান, আর রেডের মধ্যে সিগন্যাল, তারপরে অফ।
এটা সিগন্যাল। ওকে,
আর পাশে যে সুইচটা আপনি দেখতে পাচ্ছেন, মনে করেন এই সুইচটা যদি দিয়ে আপনি ইউজ করেন, মনে করেন আপনি মাছ ধরতেছেন অথবা আপনি সুইচ বোর্ডে কাজ করতেছেন, অথবা আপনি যদি ডাক্তার হন সেক্ষেত্রে আপনি রোগী দেখতেছেন, নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার হলে যখন আপনি রোগীর নাক দেখতেছেন গলা দেখতেছেন, তখন আপনার হাতে যদি কোনো যন্ত্রপাতি থাকে তাহলে আপনার হাতটা যদি বিজি থাকে তাহলে এটা অফ করতে হলে সামনে একটু হাতের ইশারা করলে এটা অফ হয়ে যাবে, আবার অন হয়ে যাবে।
হুম,
অনেকটা সেন্সর সিস্টেমের মতো এটা কাজ করে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টকে আছে, যারা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা কল করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। পাশাপাশি যে আরেকটা প্রোডাক্ট আছে এটা হচ্ছে এসডি ব্র্যান্ডের এসডি গোল্ড, এটা চার হাজার মিলি এমএএইচ এর চল্লিশ ওয়াট বান্ন সতেরো মডেল। এটাতে দুটা ব্যাটারি ব্যবহার করছে, একটা দুই হাজার করে, দুটা চার হাজার মিলি এমএএইচ এর। এটা যদি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই, এটার পাশাপাশি একটা খোলার সাথে সাথে একটা চার্জিং কেবল চার্জার পেয়ে যাব, অরিজিনাল চার্জার। তারপরে হচ্ছে এটা আমরা হেডলাইটটা পেয়ে যাব, অনেক পাওয়ারফুল কোয়ালিটিফুল একটা হেডলাইট। এই যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যে ওয়াটার প্রুফ বললাম, এখানে ওয়াটার প্রুফ লেখাই থাকবে গ্লাসের উপরে। এখানে চার্জিং পোর্ট আছে, চার্জিং পোর্টটা আপনি চার্জ দেওয়ার পরে এটা আটকাই দিবেন। এটা সুইচটা আছে, এটা প্রথমে হাই, তারপরে হচ্ছে লো, তারপরে হচ্ছে বন্ধ। এটার সাথে আমরা এই বেলটা, মাথার বেলটা পেয়ে যাব, চার্জে একটা অরিজিনাল চার্জার পেয়ে যাব। এই প্রোডাক্টগুলো আমাদের যথেষ্ট পরিমাণে স্টকে আছে। এখন যে সর্বশেষ প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এটা হচ্ছে সর্বোচ্চ ভালো মানের যে প্রোডাক্টটা বাজারের একদম ভাইরাল, কোয়ালিটিফুল, অথেন্টিক, অরিজিনাল, নির্ভেজাল প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আপনারা কিনলে অনেক বেশি উপকৃত হবেন। এই যে আমি আনবক্সিং করছি, এটা খোলার সাথে সাথে অরিজিনাল উন্নত মানের একটা আমরা চার্জার পেয়ে যাব। আর এই যে আপনার কাঙ্ক্ষিত যে হেডলাইটটা, এই হেডলাইটটা এটা একটু বড় সড়ো কোয়ালিটিফুল, এটার আলোটা অনেক দূরে প্রায় আঠারোশো মিটার পর্যন্ত কভার করে। এটার ব্যাটারির ইয়াগুলো হচ্ছে পেছনের সাইজে। এই যে আমাদের এখানে দুটা দুই দুটা অরিজিনাল থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের রিচার্জেবল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করার কারণে লং টাইম ব্যাকআপ পাবেন। আপনারা যারা রাতের অন্ধকারে মাছ ধরেন অথবা রাতে ডিউটি করেন, লং টাইম ব্যবহার করতে হয়, আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা পর্যন্ত যারা এই ধরনের ডিভাইসগুলো নিয়ে লং টাইম ইউজ করা লাগে, তাইলে আপনারা আরেক সেট যদি ব্যাটারি কিনে নেন, দুই সেট যদি একসাথে নিয়ে যান ফুল চার্জ করে, তাহলে আপনি মিনিমাম বারো চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা ব্যাকআপ পাবেন। এই ব্যাটারিগুলো খুব ইজিভাবে ওপেন ক্লোজ করা যায়। এটা যদি আমি জ্বালাই দেখাই, এই যে এটার আলোটা হচ্ছে জুমিং সিস্টেম, এটা আলোটা আপনি একদম ছোট করে ফেলতে পারবেন, আবার সিগন্যাল হিসাবে, আবার রেড লাইট হিসাবে, আর একটা ইউভি লাইট, যে ইউভি লাইটের সাহায্যে আপনি ফেক নোট, জাল নোটটা আপনি খুব ইজিভাবে কম্পেয়ার করতে পারবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টটা যথেষ্ট কোয়ালিটিফুল, বেলগুলো হেভি, ব্যাটারিগুলো হেভি, কোয়ালিটিটা উন্নত। এই ধরনের প্রোডাক্টগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, এখানে আমরা একদম কম দাম থেকে একদম হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো আনছি। এই ধরনের প্রোডাক্টগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অথবা মেসেজ করে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলোর দাম সম্পর্কে আরও যদি কিছু বিস্তারিত জানতে চান, এগুলো সম্পর্কে জেনে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।